সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আজ হচ্ছে দশই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে স্পেশাল দুইটি জার্সি আপনাদের দেখানোর চেষ্টায়, জার্সি গরু, ঠিক আছে, যদিও এগুলো হান্ড্রেড পার্সেন্ট না, হালকা একটু ক্রস ব্রিড আছে, তারপরেও কিন্তু জার্সি এবং ফার্স্ট ক্লাস কোয়ালিটির দুইটি গরু দেখানোর চেষ্টায়। গরুগুলোর বয়স, দাম দর এবং বিস্তারিত তথ্য দর্শক আজকের ভিডিওতে জানতে পারবেন, আশা করি সাথে থাকবেন। আর দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু সেল করে থাকি। আর আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার গরু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা কিন্তু এক টাকাও বাকি রাখে গরু বিক্রি করি না, ঠিক আছে। তো গরুগুলো একটু দেখেন এবং বিস্তারিত তথ্য হারুন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে? দুইটা?
আজকে দুইটাই জার্সি ভাই,
মাশাআল্লাহ, দুইটা জার্সি। প্রথম বিয়ানের না দ্বিতীয় বিয়ান, কি অবস্থা এগুলো?
এগুলো সব দুটাই প্রথম দিবেন ভাই।
প্রথম বিয়ানের দুইটা। হ্যাঁ, বয়সে দাঁতে কয়টা?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবেন দুইটা আর অদাঁত।
ওইটা দাঁতে নাই আর এইটা দুই দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাতে এগুলোতে আশা কেমন করতেছেন হারুন ভাই? দুধের দশ বারো লিটার এটা থাকবে,
দশ বারো লিটার দুধ এটা থাকবে ভাই। বারো লিটার দুধের এটা মান নাই। তলাটা দেখেন আর বাঁটগুলোর সাইজ দেখেন।
বারো লিটার মান নাই। আচ্ছা
এই দেখেন, এখনো মনে করেন যে দিন পনেরো বিশেক বাচ্চা দিবে না।
আচ্ছা, আর ওই ওইটা ওইটা কেমন সময় আছে?
ওইটার সময়ও ভাই পনেরো দিনের এপার বাচ্চা দিবে না।
পনেরো দিনের ওই পার বাচ্চা দিবেন। ওইটা থেকে কতটুকু আশা করতেছেন?
এর থেকে দশের এপার দুধ আসবে না।
দশের এই পার আসবে না, দশ
গরুটা দেখেন,
মোটামুটি দুইটার থেকে
বিশ বাইশ লিটার দুধ কোনো বড় ব্যাপার না ভাই।
কত?
বিশ বাইশ লিটার দুধ আরামে পাবে।
দুইবারে বিশ বাইশ লিটার।
এই দেখেন তলা দেখেন ভাই, আর
হুম,
আর তলার খালি ডিজাইনটা দেখেন
এটা এখনো দাঁতে নাই না?
না, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
এবং কানগুলো দেখেন, মাথার ডিজাইন দেখেন, চোখের ভোর দেখেন, সবগুলোই মনে করেন জি।
কানে চুল আছে। হ্যাঁ,
হ্যাঁ, কানটা দেখেন কত ছোট এবং কান দেখেন, মাথার ডিজাইনটা দেখেন কত।
আচ্ছা, যাই হোক হারুন ভাই, এখন দুইটা গরুকে একসঙ্গে দাম বলবেন না আলাদা আলাদা?
আলাদা আলাদা বলাই ভালো, দুটো একসাথে কেউ নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ছোটটার দাম কত?
ওটার দাম ভাই একদম চাইলে পঁয়তাল্লিশ চাওয়া যাবে, পঁয়তাল্লিশ না চল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ চল্লিশ হাজার। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া যাবে, কিন্তু এক লাখ চল্লিশ হাজার একদম।
হ্যাঁ,
দর্শক, একদম এক লক্ষ চল্লিশ হাজার জার্সি ছোটটা। আর বড়টা
বড়টা ভাই দাম চাইলে পঁয়ষট্টি চাওয়া পঁয়ষট্টি না পঞ্চান্ন দাম।
এক লক্ষ পঞ্চান্ন একদম।
হ্যাঁ একদম।
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া যাবে, কিন্তু এক লক্ষ পঞ্চান্ন একদম, দাম দর করার সুযোগ নেই। দর্শক দুইটা গরুই কিন্তু একবারে এক লক্ষ চল্লিশ আর এক লক্ষ পঞ্চান্ন হাজার। আর দুইটা গরু থেকে মোটামুটি বিশ থেকে বাইশ লিটার দুধ অনায়াসে নিতে পারবেন,
হ্যাঁ ভাই, এগুলো যদি কেউ দুধের জন্য নিতে চায় তাহলে একবারে গ্যারান্টি সহকারে পাবে এগুলো দুধ।
গ্যারান্টি সহকারে পাবে। এবং খরচ বরচ এইগুলোতে কিন্তু কম, হ্যাঁ খাবার খরচটা এটা কম
হ্যাঁ, খাবার খরচ কম, কিন্তু দুধের দিকে ভালো,
খাবার। আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ, নিয়ে চলেন।
রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। আচ্ছা ঠিক আছে, নিয়ে চলেন। দর্শক আমরা আজকের এই ভিডিওতে দুইটা জার্সি গরু দেখালাম। গরু দুটো আসলেই ভালো এবং শান্ত স্বভাবের, আপনারা চাইলে নিতে পারবেন এবং খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ আমি নিজেও সরাসরি দেখছি।
তলাটা দেখ,
আরও কিন্তু সময় আছে এগুলোর, মোটামুটি পনেরো দিন করে আরও সময় আছে, পনেরো দিন করে সময় আছে।
পনেরো দিনের এপার বাচ্চা দিবে না ভাই।
আর পনেরো দিনে এইগুলোর কিন্তু কোয়ালিটি অন্যরকম আসবে। হারুন ভাই খাবার দিবে আর রেস্ট করবে, পনেরো দিনে এগুলো অরিজিনালি কিন্তু কোয়ালিটি অন্যরকম আসবে। তো দেখেন আপনাদের যদি গরু প্রয়োজন হয় ভালো, তাহলে এই দুইটা গরু অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। আর এরপরে আরও কিছু গরু ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিডিওতে থাকতেছে। এই যে এগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এই শাহিওয়ালটা সর্বোচ্চ হাই কোয়ালিটির শাহিওয়াল, দেখেন একবারে ওলান পালান মানে অন্যরকম। এই যে ঘুরা দেন দেখি, না ওই পার যান আপনি, ওই পার যান, যায় ঘুরে দেন, ঘুরে দেন। দেখেন এইগুলো তলাবানের গরু শুধু ইন্ডিয়াতে দেখা যায়, শাহিওয়ালের উলান পালানের গরু এগুলো কিন্তু ইন্ডিয়াতে দেখা যায়।
কি গরু ভাই দেখছেন,
বাকি উলান পালান দেখেন, ঠিক আছে।
একশো একশো গরু।
পছন্দ হলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।